জামালপুরে জামালপুর প্রেসক্লাব কর্তৃক আয়োজিত বিশিষ্ট সাংবাদিক মৃত্যুতে স্মরণসভা ও দোয়া মাহফিল। জামালপুর প্রেস ক্লাবের আয়োজনে জামালপুর প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি বিশিষ্ট সাংবাদিক প্রয়াত শেলু আকন্দ ও জামালপুর প্রেস ক্লাবের সদস্য বিশিষ্ট সাংবাদিক প্রয়াত নুরুল হক জঙ্গি এবং জামালপুর প্রেস ক্লাবের সহযোগী সদস্য বিশিষ্ট রাজনীতিবিদ প্রয়াত আনিসুর রহমান বিপ্লবের স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ ছাব্বিশ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার জামালপুর প্রেস ক্লাব মিলনায়তনে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জামালপুর প্রেস ক্লাবের সভাপতি ও চ্যানেল I এর জেলা প্রতিনিধি মোহাম্মদ হাফিজ রায়হান সাদা এর সভাপতিত্বে থাকে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারেস আলী মামুন। এ সময় আরও বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক মোস্তফা মঞ্জু, প্রয়াত সাংবাদিক শেলু আকন্দ ও জামালপুর প্রেস ক্লাবের সদস্য বিশিষ্ট সাংবাদিক প্রয়াত নুরুল হক জঙ্গি এবং জামালপুর প্রেস ক্লাবের সহযোগী সদস্য বিশিষ্ট রাজনীতিবিদ প্রয়াত আনিসুর রহমান বিপ্লবের পরিবারের সদস্যবৃন্দ। দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়।